আজ আমি এই ভিডিওতে জীবনের এমন পনেরোটি সত্য কথা বলবো, যে কথাগুলো শোনার পর আপনার জীবন বদলে যেতে পারে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। অধিকাংশ বন্ধুই চিরদিন টেকে না। সবচেয়ে প্রিয় বন্ধু থেকে হয়ে যায় সাধারণ বন্ধু, সাধারণ বন্ধু থেকে হয়ে যায় কালকের পরিচিতজন, আর পরিচিতজন থেকে হয়ে যায় অপরিচিত। চেহারাই আসল, লোকে যাই বলুক না কেন, সেটা ব্যবসা হোক বা বাস্তব জীবন। এটি একটি নিষ্ঠুর জগৎ। এখানে প্রত্যেকে কেবল নিজের জন্য সন্ধান করছে। কখনো কারোর ওপর অতিরিক্ত বিশ্বাস করার আগে দুবার ভেবে দেখবেন। যদি আপনি জীবনে বড় কিছু করতে চান, তাহলে অল্পে কিভাবে খুশি থাকা যায় এবং সন্তুষ্ট থাকা যায় সেটা শিখে নিন। মনে রাখবেন, এই দুনিয়াতে বিনামূল্যে কিছুই পাওয়া যায় না। যে কোনো কাজের পেছনে একটা ভালো উদ্দেশ্য বা খারাপ উদ্দেশ্য অবশ্যই থাকে। আপনি যদি সফল হন তবে আপনার আরও বন্ধু হবে, আর যদি আপনি ব্যর্থতার মুখোমুখি হন তবে সেই বন্ধুরাই আপনাকে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না। মানুষ সবসময় আপনাকে নিয়ে সমালোচনা অবশ্যই করবে, কারণ এখানে মানুষ ঈশ্বরকেও ছেড়ে কথা বলে না। একবার কিছু মুখ দিয়ে বেরিয়ে গেলে তার ফেরত নেওয়া যায় না। তাই কোনো কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে দেখবেন। সত্যি কথা বলতে টাকাই আসল জিনিস। যারা ইতিমধ্যে ধনী হয়েছেন তারাই কেবল বলে যে টাকার কোনো গুরুত্ব নেই। আপনার বয়স বাড়ার সাথে সাথে হাসির নকল হতে থাকে এবং আবেগ হারিয়ে যায়। একমাত্র শিশুদের কাছে বিশ্বের সবচেয়ে আসল হাসি এবং আবেগ রয়েছে। সময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী জিনিস। সময় সব কিছু নির্ণয় করে দেয়। সময় সবাইকে বলে দেয় কে কার আপনজন। প্রত্যাশাগুলি বেদনা দেয়, তা মানুষের কাছ থেকে বা নিজের কাছ থেকে। তাই জীবনে কারোর থেকে প্রত্যাশা করা ছেড়ে দিন। আরও একটি কথা মনে রাখবেন, জীবনে কোনো কিছুই স্থায়ী হয় না। সুতরাং আমাদের চলার পথে প্রত্যেকটি অভিজ্ঞতাকে উপভোগ করা উচিত। যদি আপনি এই কয়েকটি কথা ভালো করে মনে রাখতে পারেন, তাহলে আশা করছি আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটবে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.